সোনামুড়া স্পোর্টিং গ্রাউন্ড অ্যাসোসিয়েশনের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় পালিত হল ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস।
ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী শ্রী কিশোর।
জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মন্ত্রী কিশোর বর্মন। এদিন ময়দানে স্থানীয় জনগণ, বিভিন্ন সংস্থার প্রতিনিধি এবং শিক্ষার্থীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। স্বাধীনতা দিবসের তাৎপর্য তুলে ধরে মন্ত্রী কিশোর বর্মন দেশের অগ্রগতি এবং ঐক্যের বার্তা প্রদান করেন। Bureau report, Tripura TV.
গৌরবময় দিনে আমি প্রথমেই আপনাদের সবাইকে জানাই উনাশিতম স্বাধীনতা দিবসের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ পনেরোই আগস্ট আমাদের গৌরবময় দিন, আমাদের আত্মত্যাগের দিন, স্বাধীনতার দিন। আজকের এই দিনটি ত্যাগের প্রতীক। আজকের এই দিনটি আত্মমর্যাদার উৎসব এবং আমাদের আগামী দিনের স্বপ্ন পূরণের প্রতিশ্রুতির দিন।